আসসালামু আলাইকুম অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publications আজকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যে সাবজেক্টটি তোমাদের জন্য আবশ্যিক, বিএ, বিএসএস, বিবিএস, বিবিএ এবং বিএসসি, অর্থাৎ তোমাদের যতগুলো বিভাগ রয়েছে সকল বিভাগের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস নামে একটি আবশ্যিক সাবজেক্ট রয়েছে। আজকে আমি সেই সাবজেক্টের সাজেশন দিয়ে দিব এবং তোমাদের এই পরীক্ষাটি কিন্তু আগামী উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে। ডিগ্রি প্রথম বর্ষের সাজেশন দুই হাজার পঁচিশ। তো দেখো, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস ক বিভাগ, যেটাকে বলা হয় অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো তোমাদের জন্য আমি দেখো টপ আটান্ন অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন এবং উত্তর দিয়েছি। ইনশাআল্লাহ তোমরা এই আটান্নটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে গেলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো কোন প্রশ্নটি কত কত সালে এসেছে সেগুলো কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি, বুঝতেই পারতেছো এগুলো তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। এক নম্বরটি দেখো, বাংলাদেশের সবচেয়ে উচ্চ পর্বত শৃঙ্খলের নাম কি? এর উত্তরটি হলো তাজিংডং, যেটি বিজয় নামেও পরিচিত। এই পাহাড়টি বা এই পর্বতটি বান্দরবন জেলায় অবস্থিত। বুঝতেই পারতেছো এই প্রশ্নটি কতবার তোমাদের ডিগ্রি পরীক্ষায় এসেছে। দুই নম্বরটি দেখো, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? এর উত্তরটি হলো চর্যাপদ। তো দেখো এই প্রশ্নটি চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, উনিশ এবং একুশ সালে এসেছে, বুঝতে পারতেছো এটিও তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তিন নম্বরটি দেখো, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? এর বাংলা এর উত্তর হবে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তো দেখো এই প্রশ্নটিও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আশা করতেছি এই প্রশ্নটি তোমাদের এবছর পরীক্ষায় কমন আসবে। চার নম্বরটি দেখো, লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? এর উত্তর হলো শেরে বাংলা এ কে ফজলুল হক। পাঁচ নম্বরটি দেখো, আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? এর উত্তর হলো মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। তো দেখো আমি তোমাদের যে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক রয়েছে, আমি এগুলো যাচাই বাছাই করেই লিখেছি, তো এগুলো তোমরা নিশ্চিন্তায় মুখস্থ করতে পারো। এবার চলে যাব ছয় নম্বরে। ছয় নম্বরটি দেখো, মৌলিক গণতন্ত্রের আদেশ কে জারি করেন? এর উত্তরটি হলো সাময়িক শাসক আইয়ুব খান। সাত নম্বরটি দেখো, কোন কর্মসূচি বাঙালির ম্যাগনাকার্টা নামে পরিচিত? এর উত্তরটি হলো উনিশশো ছেষট্টি সালের ছয় দফা দাবি। আট নম্বরটি দেখো, পঁচিশে মার্চ গণহত্যার সাংকেতিক নাম কি ছিল বা সাংকেতিক নাম কি? এর সাংকেতিক নামটি হলো অপারেশন সার্চ লাইট। নয় নম্বরটি দেখো, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? এর উত্তরটি হলো তাজউদ্দিন আহমেদ। দশ নম্বরটি দেখো, বঙ্গবন্ধু কত তারিখে সপরিবারে নিহত হন বা মারা যান, তাকে হত্যা করা হয়? এর উত্তরটি হলো পনেরো আগস্ট উনিশশো পঁচাত্তর। তো দেখো কোন প্রশ্নটি কতবার কোন কোন সালে তোমাদের পরীক্ষায় এসেছে, দেখো আমি কিন্তু সেগুলো উল্লেখ করে দিয়েছি। তো বুঝতেই পারতো এই প্রশ্নগুলো তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তোমাদের জন্য সুখবর, তোমাদের জন্য Raqibul twenty four publications বের করেছে সফলতার ষষ্ঠ বছরে শিওর এ প্লাস ডিগ্রি প্রথম বর্ষের সাজেশন দুই হাজার পঁচিশ। বিষয় হলো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক সাবজেক্ট, শর্টকাট সাজেশন উত্তর সহকারে। তো তোমরা স্ক্রিনের মধ্যে যে সাজেশনটি দেখতেছো, এই সাজেশনটির পিডিএফ কপি মাত্র একশো টাকায় বিক্রি করা হচ্ছে, যেখানে আটান্নটি অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন উত্তর দেওয়া আছে। টপ বারো অর্থাৎ মোট বারোটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং মোট বারোটি রচনামূলক প্রশ্নের সাজেশন উত্তর দেওয়া আছে। ইনশাল্লাহ এই শর্টকাট সাজেশন থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো তোমরা চাইলে এই সাজেশনটির পিডিএফ কপি ক্রয় করতে পারো, দাম মাত্র একশত টাকা। যারা যারা এই সাজেশনটির পিডিএফ কপি ক্রয় করতে চাও তারা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো দেখো তোমাদের জন্য কিন্তু এই সাজেশনটি উত্তর সহকারে সাজানো হয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দেই এই পিডিএফটি কিভাবে সাজানো হয়েছে। তো দেখো প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, এই চার নম্বর প্রশ্নের উত্তরটি তোমাদেরকে দেখাই। দেখো একদম সহজ ভাষায় প্রশ্নগুলো সাজানো আছে পয়েন্ট আকারে। তোমরা এগুলো একবার করে পড়লেই ইনশাল্লাহ মুখস্থ করতে পারবা এবং এগুলো থেকে তোমরা ফুল মার্ক পেয়ে যাবে। একদম আমি নিজের ভাষায় এগুলো কিন্তু তৈরি করেছি। এবার আমি তোমাদেরকে রচনামূলক প্রশ্ন একটু স্যাম্পল দেখাই কিভাবে উত্তর লিখেছি, তাহলে তোমাদের এই পিডিএফটি সম্পর্কে ফুল ধারণা চলে আসবে।
তো দেখো, এটি হলো আমি যেভাবে রচনামূলক প্রশ্নগুলো সাজিয়েছি তার স্যাম্পল। তো দেখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের অবদান আলোচনা করো। প্রথমে আমি দেখো উপস্থাপনা সুন্দর ভাষায় সহজ ভাষায় লিখে দিয়েছি এবং দেখো নারীদের অবদান কিভাবে অবদান রেখেছে, দেখো পয়েন্টগুলো সুন্দর করে লিখে দিয়েছি এবং পয়েন্টের যে ভিতরের লেখাগুলো এগুলো খুব সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা একবার করে পড়ে নিতে পারো। এবং প্রতিটি প্রশ্নে কিন্তু আমি তোমাদের জন্য বারোটি করে পয়েন্ট রেখেছি, যে পয়েন্টগুলো একদম সহজ এবং সহজ ভাষায় আমি লিখে দিয়েছি, তোমরা চাইলে একবার পড়ে দেখতে পারো। তো দেখো, এই শর্টকাট সাজেশন উত্তর সহ এই পিডিএফটির মূল্য মাত্র একশো টাকা। তোমাদের কোনো বই বা সাজেশন পড়তে হবে না, এই পিডিএফটি পড়লেই তুমি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস তুলতে পারবা। এবং দেখো, তোমরা চাইলে এই পিডিএফটি তোমরা মোবাইলেও পড়তে পারো অথবা কম্পিউটারের দোকান থেকেও প্রিন্ট করে নিতে পারো। তাই দেরি না করে যারা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্ট নিয়ে টেনশনে আছো তারা অবশ্যই Raqibul twenty ফোরের এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে একশো টাকা দিয়ে এই সাজেশনটি ক্রয় করে নাও। এবার চলে যাব এগারো নম্বরে, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? তো দেখো কোন প্রশ্নটি কত সালে এসেছে শেষে কিন্তু আমি লিখে দিয়েছি। এর উত্তরটি হলো তিনটি। বারো নম্বরটি দেখো, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? এর বাংলা অর্থের উত্তরটি হবে চর্যাপদ। তেরো নম্বরে দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? এর উত্তর হবে মোহাম্মদ আলী জিন্নাহ। চোদ্দ নম্বরে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ। পনেরো নম্বর, ভাষা আন্দোলনের দুইজন শহীদের নাম লিখো। তো শহীদগুলো হলো দুজন, রফিক এবং শফিক। তোমরা চাইলে জব্বরও লিখতে পারো। ষোলো নম্বরটি দেখো, পাকিস্তানের প্রথম সাময়িক শাসন কে জারি করেন? এর উত্তরটি হলো ইস্কান্দার মির্জা। সতেরো নম্বরটি দেখো, কোন কর্মসূচি বাঙালির ম্যাগনাকার্টা নামে পরিচিত? এর উত্তরটি হলো ছয় দফা বা ছয় দফা দাবি। আঠারো নম্বরটি দেখো, পঁচিশে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? এর উত্তরটি হবে অপারেশন সার্চ লাইট। উনিশ নম্বরটি দেখো, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? এর উত্তরটি হবে তাজউদ্দিন আহমেদ। বিশ নম্বরে, বাংলাদেশ সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়েছে? এর উত্তরটি হলো উনিশশো বাহাত্তর সালের ষোলো ডিসেম্বর। একুশ নম্বর, বাকশালের পূর্ণরূপ কি? বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ।
বাইশ নম্বরটি দেখো, কোন প্রাচীন গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? এর উত্তরটি হলো ঐতরের অরণ্যক নামক গ্রন্থে। তেইশ নম্বরটি দেখো, বঙ্গভঙ্গ কখন হয়? তো দেখো বঙ্গভঙ্গ কিন্তু উনিশশো পাঁচ সালে হয় এবং বঙ্গভঙ্গ রদ উনিশশো এগারো সালে হয়। চব্বিশ নম্বরে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? উত্তরটি হলো হোসেন শহীদ সোহরাওয়ার্দী। পঁচিশ নম্বরটি দেখো, কোন আইন দ্বারা উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়েছিল? এর উত্তরটি হলো উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইন। ছাব্বিশ নম্বর, ঐতিহাসিক ছয় দফা কবে এবং কোথায় ঘোষিত হয়? উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি লাহোরে কিন্তু ছয় দফা দাবি ঘোষিত হয়। সাতাইশ নম্বর, শেখ মুজিবুর রহমানকে কবে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়? এর উত্তরটি হলো তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সাল। আটাইশ নম্বরটি দেখো, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মোট কয়টি সেক্টরে বিভক্ত ছিল? তো মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ মোট এগারোটি সেক্টরে বিভক্ত ছিল। উনত্রিশ নম্বরটি দেখো, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব হলো বীর শ্রেষ্ঠ। তিরিশ নম্বরটি দেখো, বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম হলো মেঘনা। এর দীর্ঘতা হলো অর্থাৎ এর প্রশস্ত হলো একশত ছাপ্পান্ন কিলোমিটার। একত্রিশ নম্বরটি দেখো, তমুদ্দিন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়েছিল? এর উত্তরটি হলো আবুল কাশেম। বত্রিশ নম্বরটি দেখো, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা দাবি ঘোষণা করেন? এর উত্তরটি হলো একুশ দফা দাবি। চৌত্রিশ নম্বরটি দেখো, এল এফ ও এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হলো লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। পঁয়ত্রিশ নম্বরটি দেখো, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? এর উত্তরটি হবে ভুটান। ছত্রিশ নম্বরটি দেখো, বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? এর উত্তরটি হলো উনিশশো চুয়াত্তর সালের সতেরো সেপ্টেম্বর। এই প্রশ্নটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। সাঁইত্রিশ নম্বরটি দেখো, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? তো বাংলা ভাষার উদ্ভব হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। আটত্রিশ নম্বরটি দেখো, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এর উত্তরটি হলো শেরে বাংলা এ কে ফজলুল হক।
উনচল্লিশ নম্বরটি দেখো, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? এর উত্তরটি হলো পহেলা অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে। চল্লিশ নম্বর, উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদ নির্বাচন যুক্তফ্রন্টের প্রতীক কি ছিল? তো যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। একচল্লিশ নম্বর, উনিশশো একাত্তর সালের অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? তো অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বিয়াল্লিশ নম্বরটি দেখো, বিয়াল্লিশ নম্বরে ইবিডিও এর পূর্ণরূপ কি? ইবিডিও এর পূর্ণরূপ ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার। তেতাল্লিশ নম্বরটি দেখো, বঙ্গবন্ধু কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? এর উত্তরটি হলো উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি। চুয়াল্লিশ নম্বরটি দেখো, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? এর উত্তরটি হলো কর্কট ক্রান্তি রেখা। পঁয়তাল্লিশ নম্বরটি দেখো, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডেরিক চালমার্স বর্ন। ছেচল্লিশ নম্বরটি দেখো, এল এফ ও এর পূর্ণরূপ কি? Legal framework order. সাতচল্লিশ নম্বরটি দেখো, সাতচল্লিশ নম্বরে বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? বাংলা ভাষার উদ্ভব হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। আটচল্লিশ নম্বরটি দেখো, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ উনিশশো সাতচল্লিশ সালের পয়লা অক্টোবর গঠিত হয়। উনপঞ্চাশ নম্বরটি দেখো, কার নেতৃত্বে তমুদ্দিন মজলিস গঠিত হয়? এর উত্তরটি হলো আবুল কাশেম। পঞ্চাশ নম্বরটি দেখো, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা দাবি পেশ করেছিলেন? তো যুক্তফ্রন্টের দাবি ছিল কিন্তু একুশ দফা। একান্ন নম্বরটি দেখো, পাকিস্তানের মৌলিক গণতন্ত্র কে চালু করেন? পাকিস্তানের মৌলিক গণতন্ত্র চালু করেন আইয়ুব খান, যেটি ছিল একটি জঘন্যতম গণতন্ত্র। বাহান্ন নম্বর, ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষিত হয়? তো ঐতিহাসিক ছয় দফা কিন্তু লাহোরে ঘোষিত হয়। তেপ্পান্ন নম্বরটি দেখো, আগরতলা মামলায় কতজনকে আসামি করা হয়েছিল? আগরতলা মামলায় কিন্তু আসামি করা হয়েছিল পঁয়ত্রিশ জনকে। অনেক বইয়ে পঁয়ত্রিশ চৌত্রিশ জন আছে, যেটি ভুল। আগরতলা মামলায় মোট পঁয়ত্রিশ জনকে আসামি করা হয়েছিল। চুয়ান্ন নম্বরটি দেখো, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীন ছিলেন? মুক্তিযুদ্ধের সময় ঢাকা কিন্তু দুই নম্বর সেক্টরের অধীনে ছিলেন। পঞ্চান্ন নম্বরটি দেখো, বাকশালের পূর্ণরূপ কি? তো বাকশালের পূর্ণরূপ হলো বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ।
ছাপ্পান্ন নম্বরটি দেখো, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডেরিক সালবার্টস বন্ড। সাতান্ন নম্বরটি দেখো, পাকিস্তানের সংবিধানে কখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? এটি হলো উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে। আটান্ন নম্বরটি দেখো, শেখ মুজিবুর রহমানকে কবে বঙ্গবন্ধু উপাধিতে ঘোষিত বা ভূষিত করা হয়? এটি হলো উনিশশো উনসত্তর সালের তেইশ ফেব্রুয়ারি। তো দেখো, আমি তোমাদেরকে জন্য টপ আটান্ন, অর্থাৎ তোমাদেরকে আমি দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আটান্নটি শিখালাম। ইনশাআল্লাহ তোমরা যারা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষা দিবা উনত্রিশ জানুয়ারি, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন কমন পাবা। পরবর্তী ক্লাসে আমি তোমাদের জন্য সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের সাজেশন এবং উত্তরও দিয়ে দিব। তোমরা কে কে অতি তোমরা কে কে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নের উত্তর এবং সাজেশন চাও তারা অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করে দিবা।